চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে বিলোনিয়া মথা এলাকায়। সোমবার সকালে নিজের বাড়িতে ধান মাড়াই করার সময় এক মহিলা ধান মাড়াই মেশিনে মাথা আটকে গুরুতর আহত হয়। ঘটনাটি ঘটেছিল যখন মহিলার মাথায় থাকা কাপড়ের পাগড়ি আচমকা মেশিনে আটকে যায়, ফলে তার চুলসহ মাথার সামনে অংশ মেশিনে উঠে আসে। মহিলা চিৎকার করতে থাকলে দ্রুত তাকে উদ্ধার করে বিলোনিয়া থানায় নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে অবিলম্বে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি হাসপাতালটিতে চিকিৎসাধীন। তার মাথায় সিটি স্ক্যান করা হয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছেন তিনি প্রচন্ড ব্যথা অনুভব করছেন। ধান মাড়াই মেশিনে মাথা আটকে গুরুতর জখম হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনা সোমবার সকালে বিলোনিয়া মথা এলাকায়। নিজের বাড়িতে ধান মাড়াই করতে গিয়ে আচমকা মহিলার মাথার পাগড়ি ধান মাড়াই মেশিনে আটকে যায়। এরপরই চুলসহ মাথার সামনের অংশ মেশিনে উঠে আসে। ঘটনার পর মহিলা চিৎকারে তাকে দ্রুত উদ্ধার করে বিলোনিয়া থানায় নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন এবং মাথা সিটি স্ক্যানের করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তিনি প্রচন্ড ব্যথা অনুভব করছেন। Byte one. মহিলার এক আত্মীয় জানান, নিজের বাড়িতেই মথায়ের বাসিন্দা কাজল বৈদ্য ধান মাড়াই মেশিনে কাজ করছিলেন। মাথায় ছিল কাপড়ের পাগড়ি। কাজ করতে গিয়ে আচমকা পাগড়ি মেশিনে চলে যায় এবং মেশিনের টানে মহিলার মাথার উপরের অংশ চুলসহ উঠে যায়। এরপরে তিনি চিৎকার করতে থাকেন। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে মহিলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ধান মাড়াই মেশিনে অসাবধানতাবশত কাজ করতে গিয়ে এই ধরনের দুর্ঘটনাটি ঘটেছে। এই ধরনের দুর্ঘটনা রোধে সতর্কতার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
এটা যখন ধান লইতে গেছে তখনই ধরেন না কি বোম্বা, যে বোম্বা মেশিনটা আছে এটার সাথে বলে মাথাটা, মাথার যে চুলটা আছে তখনই এটা লাগিয়ে একদম পুরা শরীরের জন্য গেছে।
এটা কি বাড়ির মধ্যে হয়েছে?
হ্যাঁ, বাড়ির মধ্যে
এই যে ধান নিতেছে, এটি কার ধানগুলি? কার?
তারা নিজের।
নিজেরই।
হ্যাঁ,
পরে আপনারা মানে প্রথমে কোন হাসপাতাল নিছেন,
আমরা প্রথম বিলোনিয়া হসপিটালে নিয়েছি, তারপর এখন সেখান থেকে জীবিত রেফার করেছে, সেখান থেকে এসে আমরা এখানে উপস্থিত হয়েছি।
তারপর এখন অবস্থা কিরকম?
তখন অবস্থা বলতে এখন তার জ্ঞানটা নেই। এখন বিলোনিয়া থেকে আমাদের এখানে রেফার করার পরে তখন আমরা এখানে এসেছি, দেখি ডাক্তার কি বলছে।
মাথার চুলগুলি কি মানে সবগুলি উঠে গেছে নাকি, চামড়া সহ নাকি?
হ্যাঁ, সব চলে গেছে। হ্যাঁ, চামড়া
নাম কি ওনার?
কাজল বৈদ্য,
বয়স কত?
তো ছাপ্পান্ন,
বাড়ি কোন জায়গায়?
বিলোনিয়া মতাই শিল কলোনি।
বিলোনিয়া মতাই মতাই রিজনের থেকে একটা পেশেন্ট এসেছে, কাজল বৈদ্য, হ্যাঁ, সিক্সটি ফাইভ ইয়ার্সের ফিমেল। উনি ওই ধান কাটা মেশিনের মধ্যে কাজ করতো, তো ওখানের মধ্যে যে মাথা বেঁধে রেখেছে কাপড়টা, কাপড়টা আটকে গেছে। আটকে এত জোরে টানা পড়েছে যে এখান থেকে পুরো স্কেল্প, চামড়াটা পুরো খুলে এসে পড়েছে, স্কালটা এক্সপোজ।
আমরা এনেছি, এনে এটাকে ফার্স্ট এটাকে প্যাক দিয়েছি, ওখানে ফ্লুইড আর ব্লাড পড়বে। এখনই আমরা সিটি স্ক্যানটা করাবো আর্জেন্টলি দেখার জন্য ইন্টারনাল কোনো ড্যামেজ আছে কিনা। আর আমরা প্লাস্টিক সার্জারিকে এখনই প্রসিডিওর চলছে, আমরা জানাবো এটাকে ফার্দার রিপেয়ার যাতে তাড়াতাড়ি করা যায়।
রোগীর শারীরিক অবস্থা কিরকম?
উম, আপাতত রুগী খুবই মানসিকভাবে তো খুবই ডিস্ট্রেস আছে, প্রচণ্ড ব্যথায় আছে। আমরা ব্যথার জন্য ওষুধ দিয়েছি, তেমন একটা কাজ করছে না। আমরা ফার্দার আরও পেইন কিলারের ব্যবস্থা করব।
Bureau report, Riddhi Network.